আসসালামু আলাইকুম। আজকের ব্লগ শুরু করছি একদম রাত বারোটায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠিক রাত বারোটায় আমরা সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ির ভিতরে সবাই জমিয়ে বসেছে, কেউ গান বাজাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ আবার ঘুমের ভান করছে। গাড়ির সামনে বসে আমি রাস্তার ভিডিও করছিলাম। শহরের আলো পিছনে পড়ে যাচ্ছে আর সামনে শুধু অন্ধকার রাস্তা। হেডলাইটের আলোয় পথ দেখা এমন দৃশ্য সত্যিই অ্যাডভেঞ্চারের মতো। যত রাত কাটছিল রাস্তা তত ফাঁকা হচ্ছিল। ভোরের দিকে হালকা কুয়াশা নামলো, জানালা খুলে দিলে ঠান্ডা হাওয়া মুখে লাগছে, একদম ফ্রেশ লাগছে। টিমমেটরা গাড়ির ভিতরে গল্প করছে, হাসছে, কেউ বলছে ভাই পাহাড়ে ওঠার পরই মজা শুরু হবে। আলো ফোটার কিছু পরেই আমরা পাহাড় দেখতে পেলাম। প্রথমে মনে হলো যেন মেঘ, পরে বুঝলাম পাহাড়। পাহাড়ের পাদদেশে নেমে আমরা সকালের নাস্তা করলাম। গরম গরম পরোটা, ডিম আর এক কাপ গরম চা। এমন জায়গায় খাওয়ার মজাই আলাদা। টিমমেটরা হাসতে হাসতে খাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। এমন মুহূর্তই ট্যুরের আসল ফিলিংস। খাওয়ার পর সবাই লাঠি কিনলো, কেউ নিজেরটা দেখিয়ে বলল আমারটাই সবচেয়ে সুন্দর। লাঠি হাতে সবাই পোজ দিল, যেন পাহাড় জয়ের জন্য তৈরি সৈনিক। তারপর যখন উপরের দিকে তাকালাম, দেখলাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়া একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। মনে হচ্ছিল হাত বাড়ালেই ছুঁয়ে ফেলবো এই দৃশ্য। এই দৃশ্যই আমাদের আরও উত্তেজিত করে তুলল। এরপর শুরু হলো আমাদের উপরের দিকে ওঠা। প্রথমে রাস্তা একটু সহজ, চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক, কেউ গান গাইছে, কেউ ছবি তুলছে। যতই উপরের দিকে উঠছি রাস্তা তত খাড়া হচ্ছে। টিমমেটরা একে অপরের দিকে ডাকছে যে সাবধানে চলো। একসময় শুরু হলো সিঁড়ি দিয়ে ওঠা। এখানেই আমি পিছনে পড়ে গেলাম। হাঁপাতে হাঁপাতে উপরে উঠছি, মাঝে মাঝে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি। কষ্ট হচ্ছিল, কিন্তু মনের ভিতরে উত্তেজনা, আর একটু গেলেই চূড়া। মাঝপথে পেলাম এক ছোট্ট ঝর্ণা, হাত ধুলাম ফ্রেশ পানিতে, একেবারে ফ্রেশ লাগলো। তারপর শুরু হলো সবচেয়ে কঠিন রাস্তা। পাথরের উপর দিয়ে উঠতে হচ্ছে সাবধানে, কেউ পিছলে যাচ্ছে, আবার হাসাহাসি করছে, একে অপরকে হাত বাড়িয়ে সাহায্য করছে। টিম ওয়ার্কের একদম আসল মুহূর্ত। অবশেষে সেই মুহূর্ত এলো, আমরা পৌঁছে গেলাম চূড়ায়। বন্ধুরা, সত্যি বলতে এই মুহূর্তটা ভাষায় বোঝানো সম্ভব না। প্রথমেই চোখে পড়ল উপরের মন্দির, চারপাশের মানুষ, কেউ পূজা দিচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ চুপচাপ বসে আছে। আমি ধীরে ধীরে চারপাশে তাকালাম। একপাশে নিচে পুরো সীতাকুণ্ড শহর, ঘরবাড়ি ছোট ছোট খেলনার মতো লাগছে। রাস্তা যেন সাদা ফিতে, দূরে দূরে গাছের সারি। আরেকদিক চোখে রাখতেই দেখলাম অনেক দূরে নীল সমুদ্র, সমুদ্রের উপর সূর্যের আলো পড়ে ঝলমল করছে, হালকা হাওয়া বইছে, মনে হচ্ছিল পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। আমাদের টিমমেটরা সবাই আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ মোবাইল ক্যামেরায় ভিডিও করছে। আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললাম। সেই হাসির শব্দ, আনন্দ একদম মনে গেঁথে যাবে। এদিকে দর্শনার্থীদের ভিড়ও অনেক। পুলিশ সবাইকে সতর্ক করছে, সাবধানে দাঁড়ান, কিনারের দিকে বেশি যাওয়া যাবে না। পাহাড়ের উপরেও সবাই শৃঙ্খলা মেনে দাঁড়িয়ে আছে। আমি ক্যামেরা ঘুরিয়ে চারদিকে দেখালাম, ছোট ছোট পাহাড়, সবুজ বন, দূরের সমুদ্র, নীল আকাশ, যেন এক লাইভ পেইন্টিং। এক জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছিল সব কষ্ট সার্থক। ওঠার সময় হাঁপানো, ঘাম ঝরানো সব কিছু মিলিয়ে এই দৃশ্যই হলো আমাদের জন্য পুরস্কার। এমন দৃশ্য জীবনে একবার দেখলেও ভুলবার নয়। মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি। এটাই চন্দ্রনাথ পাহাড়ের আসল সৌন্দর্য। আপনাকে এমন অভিজ্ঞতা দিবে চন্দ্রনাথ পাহাড়, যা আপনি চিরজীবন মনে রাখবেন। তারপর আমাদের ধীরে ধীরে নামা নামার পালা। ঢাল অনেক খাড়া হওয়ায় সবাই সাবধানে হাঁটছিল। কয়েকবার থেমে দাঁড়ালাম, তারপর নিরাপদে নিচে নেমে এলাম। সত্যি বলতে নামার সময় আমাদের সবারই হাত পা কাঁপছিল। সিঁড়িগুলা এমনভাবে তৈরি করা হয়েছে, একেবারেই খাড়া, এদিক দিয়ে নামতে গেলে যে কেউ ভয়ে কুঁকড়ে যাবে। হ্যাঁ, সত্যিই আরেকবার মনে হলো, হ্যাঁ, আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করেছি। অনুভূতি জানতে চাইলে আমি বললাম, আমাকে আর পাহাড় ডাকে না, পাহাড়ে আমি আর আমার জীবনে উঠব না। এই ছিল আমাদের আজকের অভিজ্ঞতা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।